Class ইলেভেনের ইভিএস বা পরিবেশবিদ্যার ওয়ান পয়েন্ট ফাইভ এবং ওয়ান পয়েন্ট সিক্সের যে ভেরি ভেরি ইম্পর্টেন্ট যে শর্ট কোয়েশ্চেন বা এমসিকিউগুলো, সেগুলোই আজকের ভিডিওতে তোমাদের আমি আলোচনা করব। ওয়ান পয়েন্ট ফোর অবধি কিন্তু দেওয়া আছে, যারা দেখোনি সেগুলো কিন্তু অবশ্যই আগে দেখে নাও, কারণ তোমাদের পরীক্ষা কিন্তু আর বেশি দিন বাকি নয়। আচ্ছা, চলো দেখে নিই যে এই চ্যাপ্টার অর্থাৎ জনসংখ্যা ও পরিবেশ ওয়ান পয়েন্ট ফাইভ চ্যাপ্টারে কী কী শর্ট কোয়েশ্চেন তোমাদের পড়তে হবে। প্রথম প্রশ্ন রয়েছে, দেখো, পপুলেশন শব্দটির উৎপত্তি হয়েছে কোথা থেকে? ল্যাটিন শব্দ পপুলাস থেকে। পপুলেশন কি? কোনো নির্দিষ্ট অঞ্চলের বসবাসকারী একই প্রজাতিভুক্ত জীবের সংখ্যা হলো পপুলেশন। আকৃতি বৃদ্ধির প্রথম পর্যায়ে কি? ল্যাগ দশা। প্রকৃত জন্মহার কি? একক সময়ে কোনো পপুলেশন প্রকৃতপক্ষে যে সংখ্যায় নতুন সদস্যের জন্ম দেয় তা হলো প্রকৃত জন্মহার। পরের প্রশ্ন, জন্মহার কাকে বলে? একক সময় জননের মাধ্যমে প্রত্যেক প্রজাতির যে সংখ্যক নতুন সদস্য পপুলেশনে যুক্ত হয় তা হলো জন্মহার। মৃত্যুহার কাকে বলে? একক সময়ে কোনো পপুলেশনে যে সংখ্যক সদস্যের মৃত্যু হয় তা হলো মৃত্যুহার। জন্মহার যদি বি এবং নবজাতক সদস্যের সংখ্যা এন এন ও সময় হলো টি, তাহলে জন্ম হওয়া নিয়ন্ত্রণকারী সূত্রটি কি হবে? B is equal to N N by T. পরের প্রশ্ন, সর্বাধিক জনসংখ্যা ঘনত্বযুক্ত রাজ্য হলো মহারাষ্ট্র, উত্তরপ্রদেশ এবং বিহার। তোমাদের এই মানে অপশানে প্রত্যেক কটা দিয়ে দিতে পারে, সেক্ষেত্রে কিন্তু তোমাদের যেটা সবগুলি অপশান থাকবে সেটা তোমরা লিখবে। নেক্সট, নিম্নলিখিত কোনটি পপুলেশনের ঘনত্বের পরিবর্তনকে বোঝায়? জন্ম প্লাস ইমিগ্রেশন মাইনাস মৃত্যু প্লাস এমিগ্রেশন। ঠিক আছে। পরের প্রশ্ন, পপুলেশন সংক্রান্ত অধ্যয়নকে বলে ডেমোগ্রাফি। জৈবিক ক্ষমতা বেশি হলে জনসংখ্যা বৃদ্ধির হার বৃদ্ধি পায়। জৈবিক ক্ষমতা হলো কোনো জীবের জীবনধারণ ও বংশ বিস্তার করার ক্ষমতা। পরের প্রশ্ন, জনসংখ্যার হতাশা তত্ত্ব প্রদান করেন কে? Thomas Robert Malthus. দারুণ ক্ষমতা বা বহন ক্ষমতা বলতে কি বোঝায়? একটি নির্দিষ্ট সময়ে একটি নির্দিষ্ট বাসস্থানের কোনো প্রজাতির সর্বাধিক সংখ্যা বহন করার ক্ষমতা। ম্যালথাসের লেখা যে বইতে জনসংখ্যার হতাশা তত্ত্ব প্রকাশিত হয় তা হলো An Essay on the Principle of Population. পরের প্রশ্ন, সুস্বাস্থ্যকর জনসংখ্যায় পুরুষ ও নারীর সংখ্যা প্রায় সমান হয়। নেক্সট, কোন তত্ত্ব জনসংখ্যার সামাজিক তত্ত্ব নামে পরিচিত? জনসংখ্যার হতাশা তত্ত্ব। পরের প্রশ্ন, এস আকৃতির বৃদ্ধিরূপের চতুর্থ পর্যায়ে জন্মহার অপেক্ষা মৃত্যুহার বেশি হয়। গর্ভনিরোধক বড়ির অত্যাবশ্যকীয় উপাদান হল প্রোজেস্টেরন। দু হাজার এগারো সালে পৃথিবীর সর্বাধিক জনবহুল দেশ কোনটি? চীন। পরের প্রশ্ন, বিক্ষিপ্ত বা একত্রিত বিস্তার কি? কোনো বাস্তুতান্ত্রিক ক্ষেত্রে জীবন ধারণের সুযোগ সুবিধাগুলি যখন কিছু নির্দিষ্ট অঞ্চলে কেন্দ্রীভূত থাকে তখন সেই বাস্তুতান্ত্রিক ক্ষেত্রে যে পপুলেশন বিস্তার দেখা যায় তাকে বিক্ষিপ্ত বা একত্রিত বিস্তার বলে। পরের প্রশ্ন, মৃত্যুহার নিয়ন্ত্রণকারী সূত্রটি হলো D is equal to N D by T. Next, শূন্য জনসংখ্যা বৃদ্ধি বোঝানো হয় জন্ম প্লাস অভিবাসন is equal to মৃত্যু প্লাস প্রবাসন। জনবিস্ফোরণের বৈশিষ্ট্য হলো জনসংখ্যা ও সম্পদের অসামঞ্জস্যতা, চাহিদা ও যোগানের মধ্যে ব্যবধান বাড়তে থাকা। পরের প্রশ্ন, এমটিপির পুরো নাম কি? Medical termination of pregnancy. Next, পরিবেশগত বাধা বলতে বোঝায় যে প্রাকৃতিক কারণে জীবের স্বাভাবিক সংখ্যা বৃদ্ধির হার বাধা পায় তাকে বলা হয় পরিবেশগত বাধা। এবং এই চ্যাপ্টারের একদম লাস্ট প্রশ্ন, ভ্যাসেক্টমি কি? শল্য চিকিৎসক দ্বারা পুরুষের ভাস ডিফারেন্স কেটে বাদ দেওয়াকে বলে ভ্যাসেক্টমি। এই চ্যাপ্টার থেকে তোমাদের এই কটা প্রশ্নই থাকলো। এরপর আমি চলে যাব পরের চ্যাপ্টারে, কিন্তু তার আগে বলবো এই চ্যানেলে কিন্তু তোমাদের শুধুমাত্র ইভিএস নয়, তোমরা হিস্ট্রি, পলিটিক্যাল সায়েন্স, এডুকেশনেরই এরকম চ্যাপ্টার ওয়াইজ ইম্পর্টেন্ট শর্ট কোয়েশ্চেনগুলো পেয়ে যাবে। কিছু দেওয়া হয়েছে সেই ভিডিওগুলো তোমরা দেখে নিতে পারো এবং যে চ্যাপ্টারগুলো বাকি আছে সেগুলো কিন্তু তোমরা পরে পেয়ে যাবে আস্তে আস্তে করে। তো তোমরা এখন থেকেই যারা সেই ভিডিওগুলো দেখোনি বা পড়া শুরু করেনি তারা অবশ্যই কিন্তু পড়া শুরু করে দাও। আচ্ছা, এবার আমি চলে আসবো এই চ্যাপ্টার মানে ওয়ান পয়েন্ট সিক্স, পরিবেশের উপর মানুষের কার্যকলাপের প্রভাব। এই চ্যাপ্টারের যে কোয়েশ্চেনগুলো আছে সেই কোয়েশ্চেনে দেখো, প্রথম প্রশ্নই আছে জৈব অস্ত্র হলো ব্যাকটেরিয়া, ভাইরাস, ছত্রাক প্রভৃতি অণুজীবের সংমিশ্রণে তৈরি অস্ত্র। পরের প্রশ্ন, আইপিসিসি এর রিপোর্ট অনুযায়ী দু হাজার তেইশ থেকে দু হাজার পঞ্চাশ সালের মধ্যে পৃথিবীর গড় তাপমাত্রা কত বাড়বে? ওয়ান ডিগ্রি সেলসিয়াস থেকে টু ডিগ্রি সেলসিয়াস বাড়বে। মৎস্য চাষকে বলা হয় পিসিকালচার। কার রিপোর্ট অনুযায়ী ভারতের অন্ধ্রপ্রদেশ ও মধ্যপ্রদেশে বিগত কয়েক দশকে সবচেয়ে বেশি অরণ্য ধ্বংস হয়েছে? এফএসআই। পরের প্রশ্ন, প্রাকৃতিক সম্পদের যথেষ্ট ব্যবহারের ফলাফল নয় নাগরিক জীবনের মানের উন্নয়ন। ক্ষুদ্র গ্রামে জনসংখ্যা হলো পাঁচশো জনের কম। জিঙ্ক কোন প্রদেশের বর্ষা জল সংরক্ষণের পদ্ধতি? লাদাখ। জল সংকটের ক্ষতিকারক দিক হলো ভৌম জলস্তরের নিম্নগমন, জলে আর্সেনিক ও ফ্লুরাইডের পরিমাণ বৃদ্ধি, জলবাহিত রোগের প্রাদুর্ভাব বৃদ্ধি ইত্যাদি। নেক্সট, মৃত্তিকা সংরক্ষণের উদ্দেশ্যে কোন ধরনের কৃষিকাজ পদ্ধতি নিষিদ্ধ? ঝুম চাষ। যানবাহন দ্বারা দূষণ রোধ করার উপায় নয় কোনটি? পুরনো ইঞ্জিন ব্যবহার। কোন কোন খনিজ পদার্থগুলি শিল্পক্ষেত্রে ব্যবহৃত হয়? Limestone, kaolin, gypsum.
লিচেট কি? ল্যান্ডফিলের ওপর জমা বৃষ্টি জলের ক্রমান্বয়ে বর্জ্য জলে পরিণত হওয়াকে লিচেট বলে। পরের প্রশ্ন, খনিজ পদার্থ ব্যবহারে গুরুত্বপূর্ণ ক্ষেত্রটি হল বিদ্যুৎ উৎপাদন, রাসায়নিক পদার্থ উৎপাদন, মিশ্র ধাতু নির্মাণ। জৈব অভঙ্গুর বর্জ্য হল কাঁচ, প্লাস্টিক, ধাতব পদার্থ ইত্যাদি। মৌজা হল প্রশাসনের ক্ষুদ্রতম একক। পরের প্রশ্ন, রাজস্থানের জল সংরক্ষণের পদ্ধতি হল টাঙ্কা। অ্যাসিড বৃষ্টির প্রভাব নয়, জমির উর্বরতা বৃদ্ধি। পরের প্রশ্ন, কঠিন বর্জ্য ব্যবস্থাপনার সঙ্গে সম্পর্কিত আইনটি হল recycle plastic manufacture and used rule. ধোঁয়াশার মূল উপাদান হল এসও টু এবং ও থ্রি। শক্তির বিকল্প উৎস হল সৌরশক্তি, জলশক্তি। মালচিং হল মৃত্তিকা সংরক্ষণ পদ্ধতি। ভারতে বিপজ্জনক ও বিষাক্ত কঠিন বর্জ্য ব্যবস্থাপনার সঙ্গে জড়িত সংস্থাটি হল National Soil Waste Association of India. Next, লুণ্ঠনকারী শিল্প বলতে বোঝায় উন্নত দেশগুলির দ্বারা অধিক পরিমাণ খনিজ সম্পদ তুলে নেওয়া। কৃষি সম্প্রসারণের ফলে ঘটে অত্যাধিক পরিমাণে সারের প্রয়োগ, জল, মাটি ও বায়ু দূষণ। বর্ষার জল সংরক্ষণ করা যায় বাড়ির ছাদের বর্ষার জলকে পাইপ মারফত জল শোষক গর্তে প্রবেশ করিয়ে জমা রাখা। বিষাক্ত রাসায়নিক পদার্থ মানুষের দেহে প্রবেশ করে যে পদ্ধতিতে প্রবেশ করে যে পদ্ধতিতে তা হলো জীব বিবর্ধন। পরের প্রশ্ন, মিনামাটা রোগ কিসের প্রভাবে ঘটে? পারদ। ভারতের কেন্দ্রীয় সরকারের বর্জ্য অপসারণ ও ব্যবস্থাপনা সংক্রান্ত প্রকল্পটি হল স্বচ্ছ ভারত অভিযান। জলবাহিত রোগ হল ডায়রিয়া ও টাইফয়েড। ভবিষ্যতে শক্তির বিপুল চাহিদা পূরণ করতে কোন শক্তির উৎসকে ব্যবহার করা হবে? সৌরশক্তি। পরের প্রশ্ন, ড্রিঙ্কিং ওয়াটার মিশন প্রকল্পের আওতায় এখনও পর্যন্ত কত শতাংশ জনগণকে আনা সম্ভব হয়েছে? Seventy percent. Soil bank policy কি নিয়ন্ত্রণ করে? কৃষি সংক্রান্ত ভূমিক্ষয়। স্ট্র্যাটোস্ফিয়ারে ওজোন স্তরের ওজোন গহ্বর সৃষ্টি করেছে ক্লোরোফ্লোরোকার্বন। প্রাকৃতিক বৃক্ষ হলো জলাভূমি। সিএফসির উৎস হলো রেফ্রিজারেটর, প্লাস্টিক কারখানা। এটাই ছিল তোমাদের এই চ্যাপ্টারের লাস্ট প্রশ্ন, শেষ প্রশ্ন। এবং এরপরে ওয়ান পয়েন্ট সেভেন এবং ওয়ান পয়েন্ট এইট খুব তাড়াতাড়ি তোমাদের দেব এবং অন্যান্য চ্যাপ্টারও কিন্তু দেওয়া চলছে, যারা সেগুলো দেখোনি অবশ্যই দেখে নাও। এবং পরের চ্যাপ্টারগুলো পাওয়ার জন্য অবশ্যই কিন্তু তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তাই যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো সব ধরনের শর্ট কোয়েশ্চেন এমসিকিউ পাওয়ার জন্য। এখন থেকে কিন্তু তোমরা পড়া শুরু করে দাও, আমি বারবার বলছি, কারণ একসাথে এত এমসিকিউ এত সাবজেক্টের পড়তে গেলে তোমাদের কিন্তু তখন গুলিয়ে যেতে পারে, ঠিক আছে? আর এই ভিডিওটা যদি কোথাও গিয়ে একটু হেল্পফুল মনে থাকে তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটিকে লাইক করো, কমেন্ট করো, পারলে কিন্তু অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো।